রোমান স্ক্রিপ্টের প্রচলন নিয়ে আবারও মধ্যশিক্ষা পর্ষদের দ্বারস্থ ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশন। দীর্ঘদিনব্যাপী চলে আসা রোমান লিপি সংক্রান্ত বিবাদের এখনো পর্যন্ত নেই কোনো মীমাংসা। উপরন্তু টিবিএসই বোর্ডের পক্ষ থেকে নির্দেশ জারি হয়েছে, বাংলা ভাষাতেই পরীক্ষা দিতে বাধ্য ছাত্রছাত্রীরা, অন্যথা নেওয়া হবে আইনি পদক্ষেপ। সব মিলিয়ে একটি নির্দিষ্ট ভাষার রোমান স্ক্রিপ্টকে নিয়ে চলছে রাজনীতি, এমনটাই অভিযোগ করে রীতিমতো রাজ্য সরকার ও টিবিএসই বোর্ডের দিকে রক্তচক্ষে তাকিয়ে তিপ্রাসারা। আজ আবারও টিবিএসই বোর্ডের সামনে বিক্ষোভ প্রদর্শন করতে গিয়ে ত্রিপুরা স্টুডেন্ট ফেডারেশন বলেন,
এই টিবিএসই অফিসটা এটা আমাদের জন্য জায়গাটা নতুন নয়, অনেকবারই আসতে হয়েছে আমাদের সেই একটা ইস্যু নিয়ে, আমাদের ককবরক যে রোমান স্ক্রিপ্ট ইস্যুটা নিয়ে আমরা এখানে বারবার আসতে হচ্ছে। ঘটনাটা হচ্ছে টিবিএসই এবং ত্রিপুরা সরকার যেইভাবে একটা ভাষাকে নিয়ে যেভাবে রাজনীতি করছে এবং ছাত্রদের ভবিষ্যৎকে নিয়ে যেভাবে খেলা করছে, সেটা নিয়ে আমরা আজকে এখানে প্রতিবাদ একটা কর্মসূচি হাতে নিয়েছি।
Bureau report, khabare pratibad.